বন্ধুরা, NICE EARTH এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। ধাঁধা নাম্বার ওয়ান, এই ঘরে যাই ওই ঘরে যাই, দুমদুমিয়ে আছাড় খাই। বলতো বন্ধুরা, উত্তরটি কি হবে? বন্ধুরা, এখানে উত্তরটি হবে ঝাঁটা। তোমরা যদি উত্তরটি পেরে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। এবার ধাঁধা নাম্বার টু, সাপ বটে তার চারটি পা, ডিম দেয় না বাচ্চা দেয়। বলতো বন্ধুরা, উত্তরটি কি হবে? বন্ধুরা, এখানে উত্তরটি হবে গুইসাপ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এইবার ধাঁধা নাম্বার থ্রি, জনম গেল দুঃখে, বুকে আমার আগুন দিয়ে থাকো তুমি সুখে। বলতো বন্ধুরা, উত্তরটি কি হবে? বন্ধুরা, এখানে উত্তরটি হবে হুকো। আমার মতে তোমাদের উত্তরটি যদি হুকো হয়ে থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে দিন। ধাঁধা নাম্বার ফোর, চক থেকে এলো সাহেব কোট প্যান্ট পরে, কোট প্যান্ট খোলার পরে চোখ জ্বালা করে। বলতো বন্ধুরা, উত্তরটি কি হবে? বন্ধুরা, এখানে উত্তরটি হবে পেঁয়াজ। এ উত্তরটি কে কে পেরেছো কমেন্ট করে জানিয়ে দাও। ধাঁধা নাম্বার ফাইভ, তেলচুকচুক পাতা, ফলের উপর কাটা, মধুর মতো বিচি গোটা গোটা। বলতো বন্ধুরা, উত্তরটি কি হবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে কাঁঠাল। এইবার ধাঁধা নাম্বার সিক্স, আকাশে আছে বাতাসে নেই, কলকাতায় আছে শহরে নেই। বলতো বন্ধুরা, উত্তরটি কি হবে? বন্ধুরা, এখানে উত্তরটি হবে ক। ভিডিওটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধাঁধা নম্বর সেভেন, সাতাশের সঙ্গে কী যোগ করলে সাতাশি হয়?
বন্ধুরা, এখানে উত্তরটি হবে হস্যি। লাস্টেকার অক্ষরের তালবর শয়ের ওপর যদি একটি হস্যি বসিয়ে দিতে পারেন তাহলে হয়ে যাবে সাতাশি। ধাঁধা নাম্বার এইট। বন্ধুরা, পৃথিবীতে এমন কোন জিনিস যেটা কাটলে বড় হয় আর না কাটলে ছোট হয়ে যায়? বলো তো বন্ধুরা, উত্তরটি কি হবে? বন্ধুরা, এখানে উত্তরটি হবে পুকুর। এবার চলো ধাঁধা নাম্বার নাইন। বন্ধুরা, পৃথিবীতে এমন কোন জিনিসের রং নেই, অন্যের রঙে রঙিন হয়? বলো তো বন্ধুরা, উত্তরটি কি হবে? বন্ধুরা, এখানে উত্তরটি হবে জল। উত্তরটি যদি তোমরা আগে থেকেই বের করে থাকো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দাও। ধাঁধা নাম্বার টেন। বন্ধুরা, চোখের জলে কখন কপাল ভেজে? বলো তো বন্ধুরা, উত্তরটি কি হবে? বন্ধুরা, তোমরা যদি এই উত্তরটিও পেরে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। NICE EARTH এই চ্যানেলের সঙ্গে সদা সর্বক্ষণ জুড়ে থাকুন।